মাত্র তিন হাজার টাকার পুরা মাসের শুকনা বাজার করলাম। তো আমি তিন হাজার টাকার কি কি বাজার করলাম সবটাই শেয়ার করব আজকের ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি পরিবার পরিজন নিয়ে সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। মাত্র তিন হাজার টাকার পুরা মাসের শুকনো বাজার কি কি করলাম সবটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই তো এখানে আমি যা যা বাজার নিয়েছি সবগুলাই এখানে রেখেছি। তেল নিয়েছি, আটা নিয়েছি, চা পাতা নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, লবণ, হুইল পাউডার, ডাল, ডিম, তারপরে হচ্ছে চিনি, সেমাই, ভিনেগার, লিকুইড বিম, রোস্ট মশলা, সরিষার তেল, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন। আদাটা আমার হাজব্যান্ড আগে এনে দিয়ে গেছেন, তো আদাটা আর কিনা হয় নাই, আদা বাসায় অলরেডি আছে অনেকগুলা। তো এখানে আমি অনেকগুলা বাজার নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আমার ফ্যামিলিতে আমরা সদস্য সংখ্যা পাঁচজন, পাঁচজনের মধ্যে আবার হাজব্যান্ড তো দেশের বাহিরে থাকে, আর আমার তিন ছেলে আর আমি। বর্তমানে আমার বড় ছেলে হচ্ছে ঢাকায় থাকে, বর্তমানে ও আমার সাথে আছে এখন। তো আমরা হচ্ছে ফ্যামিলিতে সদস্য সংখ্যা বর্তমানে চারজন। তো ও কিছুদিন থাকবে আমাদের সাথে। আমার ছেলেরা তিনজন আর আমি একজন, চারজন। আমাদের কিন্তু পুরা মাস চলে যাবে এ বাজারগুলাতে, আর কোনো কিছুই কিনতে হবে না। তো আপনারা দেখতে পেলেন আমি কি কি বাজার করলাম। এখানে কিন্তু অনেকগুলা বাজার। তো আমি আটা আর তেল এগুলা হচ্ছে চার কিলো পাঁচ কিলো করে নিয়ে এসেছি। তো এগুলাতে আমার অনেক দিন চলে যাবে। আর এখানে এক কেজি ডিম আছে, এই ডিমগুলাতে প্রায় এক মাসের কাছাকাছি চলে যাবে, যেহেতু আমরা কেউই ডিম খাই না, শুধু আমার ছোট ছেলে খায়। ও হচ্ছে মাছটা টোটালি খায় না, তো ওর জন্য ডিমটা রাখতে হয়। তো এক মাস শেষ হওয়ার আগে যদি ডিম শেষ হয়ে যায় তাহলে হয়তো কিছু ডিম আনতে হবে, সাত আটটা ডিম আনতে হবে আর কি, এরকমই, বেশি না।
তো এই তো আমার কিন্তু পুরা মাসের বাজার আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি কি কি বাজার নিয়েছি, কতটুক নিয়েছি, সবগুলাই কিন্তু এই খাতার মধ্যে লেখা আছে, আর এগুলার দামটাও লেখা আছে। তো আমি টোটাল তিন হাজার চল্লিশ টাকার বাজার নিয়ে আসছি, মুদি বাজার। তো এখানে সকালের দিকে আমার ছেলে হচ্ছে একটু বাজারে গিয়েছে, ও মুরগি নিয়ে আসলো আর কিছু সবজি নিয়ে আসলো। ও মূলত বাজারে গিয়েছে মুরগি, তারপরে হচ্ছে মাছ, সবজি এগুলো নিয়ে আসবে। তো ও মাছটা পায় নাই, সবজি আর মুরগি নিয়ে আসছে। তো প্রথমে হচ্ছে আমি রান্না করার জন্য একটা মুরগি কেটে নিয়েছি, আর একটা মুরগি আমি পরে কেটে ফ্রিজে রেখে দেবো আর কি। তো এবার কিন্তু মাছ মাংস আমি কমই কিনতেছি, কারণ কোরবানি ঈদ এসে গেছে, ফ্রিজটা একটু খালি রাখতে হবে, নয়তো মাংস রাখতে সমস্যা হবে। তো এই তো একটা মুরগি কিন্তু আমি কেটে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তো ছেলেরা বলছে যে খিচুড়ি রান্না করার জন্য, ওরা খিচুড়ি খাবে, সেজন্য ছেলে বাজারে গিয়ে মুরগি আর হচ্ছে সবজি নিয়ে আসলো। তো আজকে আমি হচ্ছে খিচুড়ি রান্না করব। বড় ছেলে বলতেছে আম্মু খিচুড়ি রান্না করেন আর একটু ঝোল করে মুরগির মাংস রান্না করেন, একটু বেশি করে ঝোল রাখিয়েন, তাহলে খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। আর ও হচ্ছে পটল আর কাঁকরোল নিয়ে আসছে, বলতেছে যে পটল আলু আর কাঁকরোল ভাজা করেন, খিচুড়ির সাথে খুব ভালো লাগবে। তো সেগুলোই করলাম, ওর পছন্দের খাবার আজকে রান্না করলাম। তো এই তো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমরা হচ্ছে গোসল করে নামাজ কালাম পড়ে এখন খেতে বসে গিয়েছি। আমার বাসায় খিচুড়ি বা বিরিয়ানি রান্না হলে আমার বাচ্চাদের ক্ষুধা একটু তাড়াতাড়ি লেগে যায়, তো ওদেরকে খাবারটা একটু তাড়াতাড়ি দিতে হয়। তা আমিও কিন্তু বসে পড়লাম, আপনাদের সাথে আজকে খাওয়াটা শেয়ার করলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তো এই তো আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আসলে ব্রয়লার মুরগির মাংস আমার খেতে ভালো লাগে না, আমার কাছে ব্রয়লার মুরগির পা পাখনা এগুলা খেতে বেশি ভালো লাগে। তো খাবার দাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা চলে গেলাম আর কি দোকানে। আমি যে দোকান থেকে বাজারগুলো নিয়ে আসি, মুদি বাজার, তো ওই দোকানে ওনার দোকানে আম নিয়ে আসছে। তো দোকানদার ভাইয়া আমাকে কল দিয়েছেন আমি আম আনবো কিনা।
পরে হচ্ছে আমি ছেলেকে নিয়ে চলে গেলাম। তো এখানে বিশ কেজি আম নিয়ে আসছি। এগুলা হচ্ছে ল্যাংড়া আম। তো এই আমগুলা খুবই মিষ্টি ছিল, আর আমার বাচ্চারা তো আম কাঁঠাল এগুলা খেতে খুব ভালোবাসে। তো আমি এখানে কিন্তু দুই রকমের আম নিয়ে আসছি, দশ কেজি দশ কেজি করে আর কি, বিশ কেজি আম নিয়ে আসছি। পাশের আমগুলা হচ্ছে রূপালি আম। উনি আমাকে আম রূপালি বলেছে ওই আমগুলার নাম। তো এখন হচ্ছে যেগুলা বেশি পাকা ওইগুলা হচ্ছে ডিশের মধ্যে নিয়ে নিলাম। এগুলা ফ্রিজের বাহিরে রাখবো, ছেলেরা হচ্ছে একটা দুইটা করে নিয়ে খাবে। আমার বাচ্চাদেরকে আম কেটে দিতে হয় না, ওরা নিজেরাই নিয়ে কেটে খায়, যার যেরকম খেতে ভালো লাগে তো সেরকমভাবে খেয়ে থাকে। তো কিছু আম আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু আম ফ্রিজের বাইরে রাখবো। তারপরে সন্ধ্যাবেলা হচ্ছে বড় ছেলে আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছে, এখন হচ্ছে আইসক্রিম খেয়ে নেব। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো এগুলো আমাদের বাড়ির কাঁঠাল, আমার ছেলে বাড়িতে গিয়ে কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠালগুলো খুবই মিষ্টি, খুবই মজা লাগে এই কাঁঠালগুলা খেতে। এক সময় আমার শ্বশুর বাড়িতে অনেক কাঁঠাল গাছ ছিল, অনেক রকমের কাঁঠাল ছিল। কাঁঠালগুলা খেতে খুব মিষ্টি লাগতো, খুবই মজার ছিল কাঁঠালগুলা। কাঁঠালের কোয়াগুলা অনেক বড় বড় ছিল আর অনেক মিষ্টি ছিল। তো তখন তো আমি নতুন বউ ছিলাম, ওইরকমভাবে আর কি খাওয়া হতো না, একটু লজ্জা লাগতো, অনেক জিনিসই এভাবে খাওয়া হতো না। তো এই তো কাঁঠালের কোয়াগুলা খোলা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা সবাই খেয়ে নেব। তো একসাথে আমার ছেলে কিন্তু দুইটা কাঁঠাল নিয়ে আসছে, একটা একদম গাছে পেকে গিয়েছে ওটা।
তো গাছ পাকাটা অনেকটাই নরম ছিল, খেতে একদমই ভালো লাগে নাই। আমি নরম কাঁঠাল খেতে পারি না, তো এটা একটু শক্ত আছে, খেতে খুবই ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।